আসসালামু আলাইকুম। এটা আমার নিজস্ব পার্কিং টাইলসের ফ্যাক্টরি। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। আমার যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের ছবি আমার এই ক্যাটালগে আছে। এটা আমার নিজস্ব ক্যাটালগ। শুধু আমার কাছে এখন পার্কিং টালি, যে কোনো মডেলের পার্কিং টালি আপনারা পাবেন। অনেক অনেক মডেল আছে আমার এখানে। এটা আমাদের নিজের। আপনারা ভালো কোয়ালিটি সম্পূর্ণ পার্কিং টাইলসের প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের পার্কিং টাইলস গেলে দেখেন, দেখেন ফিটনেস, এটার ফিটনেস 3-4। মালের কর্নার দেখেন, মালের কর্নার সবগুলোই ঠিক। দেখেন মালের কর্নার দেখেন। অনেকজনে মাল কেনে, 500 মাল কিনলে তার মধ্যে দেখা যায় 300 মালের কানি থাকে না, কানি ভাঙা। আমাদের কোনো মালের কানির সমস্যা থাকে না, সবই একুরেট থাকে। আমার কাছে অনেকগুলো মডেল আছে, আমার সঙ্গে যোগাযোগ করলে আমার এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এটার নাম ক্যাপসুল, এটা রেড কালার। এটা 16 ঘরে অ্যাম্বুশ, এটাকে 16 ঘরে অ্যাম্বুশ বলে। এখানে একটা অ্যাম্বুশ আছে, যেন পাও স্লিপ যেন না কাটে, যেন ধরে রাখে, এই জন্য এগুলো রাস্তায় বেশিরভাগ চলে, বাড়ির গ্যারেজে এগুলো। আপনার যাদের প্রয়োজন হবে আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে তো নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমার লোকেশন ঢাকা সাভার বিরুলিয়া সামের বাজার, মেইন রাস্তার পাশেই আমাদের ফ্যাক্টরিটা। আমরা সরাসরি আপনাদের বাড়িতে মাল পৌঁছায় দেব, আমাদের লেবার আপনাদের বাড়িতে মাল পৌঁছায় দিবে। যদি ভালো লাগে অ্যাডভান্স করবেন, যদি না লাগে তো করবেন না। আমরা সরাসরি মাল দিয়ে আমরা টাকা নিয়ে আসবো। আমি কোনো চেক টেক নেই না, সরাসরি ক্যাশ। আমার এই ভিডিও যাদের সামনে পড়বে সবাই ফলো দিয়েন। সফলতার জন্যই এত দূর আসা। অনেকে সফলতা পাইছে, অনেকে পায় নাই। আমরা ছোট মানুষ, সবার কাছে কাছে যাই আমরা। তাদের সামনে আমার এই ভিডিওটা যাবে, সবাই শেয়ার করবেন। আমার SOHIDUL ENTERPRISE নামে চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল।